সদস্য যারা আছেন, প্রতিটা ছেলেই একটা সিরাজগঞ্জের নক্ষত্র এবং এরা জেলা, সিরাজগঞ্জ জেলাটা।
তো আজকের এই প্রোগ্রামে
সদস্যবৃন্দ, আমাদের আজকের অভিষেক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সিরাজগঞ্জের গর্ব, সিরাজগঞ্জের কৃতি সন্তান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সচিব, আমাদের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ সাইফুল্লাহ বান্না ভাই, ওনাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য
সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মল্লিক সহ সাবেক সভাপতি এবং সিরাজগঞ্জের সাংবাদিক যারা আমরা ঢাকায় কাজ করি সবাই। আমি রিমন মাহফুজ, কাজ করি দৈনিক সংবাদ প্রতিদিনের, এখন ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্বে আছি।
উত্তরাধিকার আমরা, অর্থাৎ যারা ওইখানে তাঁতি, জেলে, চাষা, তাদের আমরা উত্তরাধিকার হিসাবে ঢাকায় অবস্থান করছি। আজকে সিরাজগঞ্জ সাংবাদিক সমিতির আজকের এই অভিষেক আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয়ের সম্মানিত সচিব সাইফুল্লাহ পান্না ভাই। উপস্থিত আছেন যারা
থেকে আমাদেরকে এখানে এসে সময় দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার কার্যালয় কেন্দ্রিক কত ধরনের ব্যস্ততা, সকল কিছু রেখে উনি আমাদের এখানে সময় দিয়েছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত এবং সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের খুবই, আমি বলবো খুবই অল্প সময়ের নোটিশে, কয়েকদিনের নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আসলে একটা সাইট হয়েছে, ঢাকা শহরের একটা সাইট। আমাদের সাংবাদিকতা যারা করি তাদের মিডল পয়েন্ট হচ্ছে প্রেস ক্লাব, জিয়ারু বা সেগুন বাগিচা কেন্দ্রিক। তো এটা একটা সাইট। আমাদের উপস্থিত সংখ্যা কমের এটাও একটা কারণ। আর আজকে নানা ধরনের অ্যাসাইনমেন্ট আছে অনেকের, যারা এখানে অনেকে আসতে পারে নাই বা অনেকে জ্যামের কারণে আসতে পারে নাই।
এটা জিআই প্রোডাক্ট তো, গামছাও ভালো, বর্ষাতে ঘর আমগুলো এক গামছা, একটা শব্দ আছে না আমাদের এখানে? তা আমি অন্য বিষয় নিয়ে বলি। আসলে আমি, যারা আমাকে চেনে তারা জানে, আগে অনেকদিন থেকেই 2010 সনের পর থেকে আমি একটু ইন্ট্রোভার্ট থাকার চেষ্টা করি। তবে ওই 93 সনে আমি যখন ট্রেনিং করি তখন রংপুরে একজন বললো, তার চাকরি চলে গেছে, তার নাম বলা যাবে না, দেখো ইজম করতে হবে, নর্থ বেঙ্গল ইজম করতে হবে, ওখান থেকে ইজম।
কিন্তু আমার যত সব বন্ধু বান্ধব সবার বাড়ি নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং। কারণ নোয়াখালী, কুমিল্লা, চিটাগাংয়ের সাথে ফ্লাইট না দিয়ে তার টিকতে পারে না। এবং সিরাজগঞ্জের লোকজন এবং একটু বগুড়া, তারা এখানে যমুনা ব্রিজ হওয়ার কারণে অনেক ধনী হয়ে গেছে। কিন্তু আপনার গ্রেটার রংপুর ডিভিশন আর ওই অংশ রাজশাহী, তারা ধনী হইতে পারে না। এখন এই দুনিয়াটাই অনেক ছোট। আপনার বাংলা বান্ধার লোক আমেরিকা থাকে, কিন্তু ধরেন হয়তো এখানে ধানমন্ডির লোক তারা থাকে ইয়ার কারণে, কিন্তু অনেকে থাকতে পারে। সুতরাং যার ভার্চুয়ালি কানেক্টিভিটি যত বেশি, কানেক্টিভিটি যত বেশি, সে আগায় যায়। আপনারা যদি কানেক্টিভিটি রাখতে পারেন তখন আপনি অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখন ভার্চুয়াল যুগ, এই বিষয়ে আমি 2006 সন থেকে আগ্রহ, লেখাপড়াও আছে। কিছু বিষয় বলি, নর্থ বেঙ্গলের বাজেট নাই, সাইফুর রহমানও বাজেট দেয় নাই, এম কে আনোয়ারও বাজেট দেয় নাই। আমি ওই সময় দেখছি বিএনপির সময়, হ্যাঁ কাকে বলবো, এখনো বাজেট দেয়। আমরা রকেট পাঠাই, কিন্তু বগুড়া থেকে, সিরাজগঞ্জ থেকে বগুড়া রেল লাইনটা নাই, 78 কিলোমিটার রেল লাইন। তাহলে এটা কত বছর হয়েছে? 98 থেকে এ পর্যন্ত কত বছর? তাহলে 27। প্রতি বছরে 3 কিলোমিটার করে করলে কয় কিলোমিটার হইতো? হয়ে যেত না? কেউ করে নাই, কিন্তু করে নাই, করবে না, কারণ প্রত্যেকেরই আপন আপন ইন্টারেস্ট আছে। কিন্তু আপন ইন্টারেস্টের বাইরে যারা কাজ করে তাদেরকে মানুষ মনে রাখে, আর নিজের ইন্টারেস্টে যারা থাকে, ওই ছেলে মেয়েকে সম্পত্তি দিয়ে যায়, তারা ধরেন একটা মাদ্রাসা করে, মক্তব করে, মাঝে মাঝে কুলখানি করে, হ্যাঁ পেপারে ছবি টবি দেয়, কিন্তু তাদেরকে লোকজন মনে রাখে। কিন্তু এই আমি অনেককে বলছি যে আপনার কেন এই রেল লাইনটা হলো না? ওই যে মশিউর ভাই একদিন আছে, একদম ফুল নর্থে, তারা প্রতিদিন 3 ঘন্টা ঘুরে আপনার ইয়েতে যায়, ঢাকা আসে। কত লোকের, কত মানুষের সময় নষ্ট করা হলো। এটা কি নর্থ বেঙ্গলের লোকজন কি এটা কিছু বলছে? আমি আসার পরে এটার কাজ শুরু হয়েছে এলওসি থেকে জাইকা। আপনাদেরকে বলি যে এটা দেখেন, এই অংশটা করলে আপনার 3 বছরের মধ্যে রেল লাইনটা ফুল হয়ে যাবে। আর একটা হলো বাংলাদেশের দুইটা অংশ আছে যেখানে উন্নয়ন হবে। একটা হলো মাতারবাড়ি, জাপানিজরা ওখানে সিটি করতেছে, আপনারা অনেকদিন আগে থেকে মাতারবাড়িতে একটা সিটি হবে। জাপানের টোকিওর পাশে ওরা করছিল একটা সিটি 50 বছর আগে, 20 বছর আগে ওইটা একটা করছে তারা ইন্দোনেশিয়া একটা সিটি, এবং একই সিটি তারা 10 বছর হলো চেষ্টা করতেছে মাতারবাড়িতে তারা একটা সিটি করবে। তো সরকারি লোকজন বলে যে আমরাই থাকবো, ওই থাকবো, আমরা বলি তো ওটা কি দরকার, ওটা নিজস্ব সিটি হবে, নিজস্ব গভর্নমেন্ট হবে, আইন দরকার নাই, বিধি দেওয়া চলবে। এইসব পিডব্লিউডি, এলজিইডি, রোডস, তারপরে আপনার এই যে রেল টেল, এগুলো কিচ্ছু দরকার নাই, ওখানে ওরা আইন করে দেবে। আর একটা যেটা করা হচ্ছে সেটা হলো নর্থ বেঙ্গলের জন্য একটা এরিয়া করা হচ্ছে, যেটা নর্থ বেঙ্গলের রংপুর ডিভিশন এবং রাজশাহীর কিছু অংশ, আর ওদিকে হলো জামালপুর নেত্রকোনাকে নিয়ে।
কিন্তু এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি না। আমি একটা জীবনের একটা সময়ে এই অঞ্চলে বসবাস করছি, তখন এই অঞ্চলে ওই দিকে যে বিল্ডিংগুলো দেখেন, তখন বিল্ডিংগুলো ছিল সব দোতলা তিনতলা, আমি নিজেও দেখছি। তারপরে বিল্ডিংগুলো শুধু জহুরুল ইসলামের একটা ফ্ল্যাট ছিল, অনেক আগের কথা। ইন্টারেস্টিং বিষয় যে ওইখানেও নর্থ বেঙ্গলের কিছু লোকজন আছে। হ্যাঁ, ওই নর্থ বেঙ্গলের লোকজনের নাম আপনারা জানেন না, আবুল হোসেনের নাম আপনারা জানেন না। আবুল হোসেন সরকার পাকিস্তান আমলের মুখ্যমন্ত্রী ছিল, তার নাম আপনারা জানেন না। আপনারা কি ওই যে ওনার নাম হলো এস এ বাড়ি এটু, BM Abbas, তাদের ভাতিজা, অনেকের সাথে আমার পরিচয়, তারা আমেরিকা থাকে, তাদের বাড়িও কিন্তু নর্থ বেঙ্গল, কিন্তু তারা কিন্তু নর্থ বেঙ্গল নাই, তারা লিফট পেয়ে গেছে। সুতরাং আপনাকে খুঁজতে হবে, সমস্যা বের করতে হবে, সমাধান করতে হবে। অন্য লোকজন যদি বলে যে আমি তোমার সমস্যার সমাধান করে দেবো, এটা ভুয়া কথা। কথা বুঝতে পারছেন? যে এখন আপনারা আসছেন, এটা আমি একটু শুনলাম যে শনিবার অন্য অন্য জায়গায় অনেকের সাথে, এবং একটা আমি বলি, ওইটা সে bdnews24.com এর যে চেয়ারম্যান, সে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, বুঝছেন কথা? কিন্তু ওটার মালিক ইমরোজ খালেদ কি একটা নাম আছে, সে ওখান থেকে নিয়ে নিছে। আমি এগুলো জানি, অনেক কিছু জানি, এগুলো বলি না। কিন্তু আপনাদেরকে নিজেদের থেকে, আপনাকে যদি এই দেশে থাকেন, আপনাকে যারা জানে, যারা কষ্ট করে, তাদের কাছ থেকে শিখতে হবে। আর আপনি যদি কষ্ট করেন, অন্য লোক আপনার থেকে শিখবে। তাহলে এই জন্য না হলে তো লোকজন ওই জাপান যেত না, অস্ট্রেলিয়া যেত না। এখন লোকজন কোথায় যায় পড়তে? পড়তে যায় নর্থ আমেরিকা, মানে কানাডা, আমেরিকা। আর যায় কোন জায়গায় যায়? আর একটা যায় অস্ট্রেলিয়া। এখন কিন্তু লোকজন বিলাতে পড়তে খুব কম যায়, বুঝছেন কথা? কারণ বিলাতে পড়ার মানটা হইলেও ওখানে চাকরি চুকরি পাওয়া যায় না, কিন্তু আছে, মান ভালো। একটা সময় ঢাকা ইউনিভার্সিটির কেউ মাস্টার ডিগ্রি পাশ করার পরে বাংলাদেশের অন্য ইউনিভার্সিটিতে বলতো, তোমার ওই ছেলেটাকে পাঠাও, আমি অ্যাসিস্ট্যান্ট মানে রিডার বলতো, রিডার বানাবো। আর ব্রিটিশ আমলে ঢাকা ইউনিভার্সিটির কোনো স্টুডেন্টকে ওই প্রফেসর একটা চিঠি দিলে জার্মান, ইংল্যান্ড, তখন আমেরিকা কেউ যেত না, বুঝছেন? আমেরিকা তখন অত যাতে ওঠে না, তাদেরকে পিএইচডি করার জন্য বলে দিত। এখন আমাদের দেখেন এই বিদেশে যাওয়ার জন্য কত কাজ করে, এই একই ঢাকা বিশ্ববিদ্যালয়, একই বিল্ডিং, একই কিছু, হয়েছে কি আমাদের মান কমে গেছে। কিন্তু মানটা বাড়াইতে হবে, আমাদের নিজেদের মধ্যে মানটা না বাড়াইলে হবে না, আর কষ্ট করতে হবে। কিন্তু আমরা হচ্ছে কি বাঙালি খুব সহজে ধনী হইতে চাই, আর মনে করি আমি একটু ধনী হব, ধনী হওয়ার পর আমার ছেলে মেয়ে সুখে থাকবে, আসলে তাই না। আপনি কষ্ট করছেন, আপনার সন্তান সন্ততির প্রতি যখন আপনার একটা দায়িত্ব আছে, তারা বলতে হবে যে তুমিও কষ্ট করে বড় হও।
এখন যে জিনিসটা হলো যে এই যে ইস্যুগুলো, আমি কিছু ইস্যু বললাম, আরেকটা ইস্যু হলো যে নর্থ বেঙ্গলে আমি আসলে সিরাজগঞ্জের লোকজনের সাথে খুব কম আমার দেখা সাক্ষাৎ হয়, কিন্তু গার্মেন্টস সেক্টরটা কন্ট্রোল করে সিরাজগঞ্জের লোক। এটা হয়তো আপনারা জানেন কি না, কিন্তু আমার কাছে খবর আছে, অনেকজনের সাথে আছে। আমি এখন ইয়া করি, কিন্তু আপনারা বলতেছেন যে আপনার এই যদি এই যমুনা ব্রিজ যখন হইল, ওইখানে যদি আমরা ইকোনমিক জোনটা নিতে পারতাম 98 সনে, তাহলে তো আমার রংপুরের লোকজন, গাইবান্ধার লোকজনকে, ঠাকুরগাঁর লোকজনকে ঢাকায় চাকরি করতে আসতে হতো না, ওখানেই হতো। তখন হয়তো কি যে এই ঢাকার লোকজন আপনার টাঙ্গাইলে গিয়ে ইন্ডাস্ট্রি করতো, আর নর্থ বেঙ্গলের লোকজন ওই পারে হলো লিঙ্কেজ করতো। কিন্তু এটা করা হয় না, এজন্য আফসোস করে তো লাভ নেই। আমাদের চিফ অ্যাডভাইজার স্যার যেটা চিন্তা করছেন, উনি ওনার চিন্তার কথা শুনলে একসময় হয়তো আমি বলবো, উনি ভোলা থেকে ওইদিকে চিটাগাং পর্যন্ত উনি ব্রিজ করতে চান। এটা it is possible, সম্ভব। আমরা হচ্ছে যে একটা ব্রিজ বানায় মানে এই ঢোল বাজাচ্ছি, ঢোল বাজাচ্ছি, মানে বাঁশের থেকে কঞ্চি বড়। 20,000 টাকার ব্রিজ, 12,000 টাকার ব্রিজ 30,000 টাকা দিয়ে বানায় বাকি টাকা চুরি করছে। আর এটা নিয়ে খালি আমরা ঘুরতেছি। তো ওই টাকা দিয়ে কতগুলো ব্রিজ হয় আমরা এটা নিজেরাও জানি না। কি করবে না, এটা আমাদের কপাল খারাপ। তো যাই হোক, আমার সময় কম, আমার এখনো সবার ক্ষুধাও লেগে গেছে। দুপুরে অবশ্য আমার ক্ষুধা একটু কম লাগে, বুঝছেন কথা, এটা আমি দুপুরে একটু কম খাই, তো আজকে আর খাওয়াটা আনি নাই, তা আপনাদের তো সবার ক্ষুধা লাগছে। তো এক সময় কোনো সময় হোক, আপনাদেরকে যে জিনিসটা এখন যেটা বলি, আমি অনেক কিছু বলতে পারতাম, এমপ্লয়মেন্ট অপরচুনিটি বাড়াতে হবে। অর্থাৎ আপনার ছেলেকে কেন নটরডেমে ভর্তি করবেন, আপনি কেন ঢাকা আসবেন? হ্যাঁ, আপনি ঢাকা আসবেন, কম্পিটিশন আসবেন, কিন্তু আপনার সিরাজগঞ্জে, আপনার বগুড়া, আপনার গাইবান্ধার স্কুল হবে ঢাকার স্ট্যান্ডার্ড। এটা আমি লোকজনকে বলার চেষ্টা করি, তাহলে পরে তারা উঠতে পারবে, না হলে তারা উঠতে পারবে না। আমি একটা জায়গায় থাকি, আপনারা জানেন যে এই ঢাকার পাশে বিক্রমপুর, বাংলাদেশ কন্ট্রোল করে বিক্রমপুর, আপনারা কেউ জানেন না। মনে করেন নোয়াখালী, বরিশাল, সমস্ত টাকা ওই বিক্রমপুর, সমস্ত বিদেশের ইউনিভার্সিটিতে টিচার বিক্রমপুরে, ওইদিকে যাবেন সব বিক্রমপুরে। ওখানে আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, আমার খুব দাম দিত, এখনো দাম দিত, কিন্তু তারা বলে না, কিন্তু তাদের একটা অ্যাসেট আছে, তাদের ফিনান্সিয়াল পাওয়ার আছে, তারা যে কোনো সময় হোক যেই হোক ওরা একটা বড় ডোনেশন দেয়, ওই সব নেতা নেত্রী তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরে। তা আমরা যদি শক্তি অর্জন করতে হয়, আপনাকে মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে আপনাকে রিসোর্স আনতে হবে এবং ওই রিসোর্সটাকে ইউজ করতে হবে। তা আমরা আশা করি আপনারা এটা করবেন। সবাইকে ধন্যবাদ।